ভাইরে ভাই, shakib khan এর এই Tandob সিনেমা 100 কোটি টাকা অনায়াসে কামাবে। আসসালামু আলাইকুম, ভাই, আমি NeuzGuy। তো আজকে সারাদিন আপনারা যতগুলো ভিডিও দেখেছেন ইতিমধ্যে কিন্তু বুঝে গেছেন, যারা আর কি সিনেমাটা দেখার সুযোগ হয় নাই বা সিনেমাটা দেখতে পারেন নাই, অবশ্যই বুঝতে পারছেন যে আসলে Tandob সিনেমাটা কি লেভেলের হাইপ ক্রিয়েট করেছে। ভাই, এই সিনেমাটা দেখার পরে জাস্ট আমার কাছে মনে হচ্ছে Tandob সিনেমাটা 100 কোটি টাকা ইজিলি কামায় ফেলবে। তো এটা কেন বললাম, এটা বলার পিছনে তো রিজন অবশ্যই আছে, এবং সেই সাথে থাম্বনেলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বাপ লেভেলের ক্যামিও, এটা কেন দিলাম, এবং কেউ কেউ ভাবতে পারেন যে আমি আসলে shakib khan কে ছোট করে এরকম একটা থাম্বনেলে এরকম টেক্সট কেন দিলাম। তো আসলে সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথাবার্তা হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর Rayhan Rafi, এক কথায় একটা ইন্টারভিউ দেখছিলাম, Rayhan Rafi একটা মাল, এটা কিন্তু ভাই নেগেটিভলি নিয়েন না, আসলে বলতে হবে Rayhan Rafi আসলে যে মাইন্ডে খেলে, বাংলাদেশে এরকম কোনো ডিরেক্টর এখনো পয়দা হয় নাই, ঠিক আছে। Rayhan Rafi আসলে যে হিসাবে চলতেছে বা যে মাইন্ডসেট নিয়ে চলতেছে, একটা সিনেম্যাটিক ইউনিভার্স তিনি আসলে বাংলাদেশের মতো একটা ইন্ডাস্ট্রিতে বানাতে চাচ্ছেন। অনেকদিন ধরেই কিন্তু তিনি বলে আসছে তিনি একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানাবে, কিন্তু বাংলাদেশের মানুষ তথাকথিত কিছু দর্শক কিন্তু এটা নিয়ে সমালোচনা করে আসছিল। তারা বলছিল যে একটা ইন্ডাস্ট্রি, এখানে আবার সিনেম্যাটিক ইউনিভার্সের কি দরকার, কেন আফরান নিশোকে এই সিনেমায় আনা দরকার, কেন অন্যান্য অ্যাক্টরকে আনা দরকার, shakib khan ই তো সেরা ছিল, এরকম অনেক সমালোচনা কিন্তু হয়ে আসছিল। কিন্তু ভাই ফাইনালি যে একদম যেটা দেখালো Tandob, আসলে এটা ভাই বিশ্বাস করার মতো না, ঠিক আছে। বাপ লেভেলের ক্যামিও কেন বললাম, কেননা বাংলাদেশের ফিল্ম ইতিহাসে, বাংলাদেশের মুভিতে কখনো এরকম তিনটা সুপারস্টারকে নিয়ে আসা কারো পক্ষে সম্ভব না। সুপারস্টার কেন বললাম, জাস্ট আমি এই তর্কে যাব না যে নিশো বা Afran Nisho বা সিয়াম সুপারস্টার বললাম, বিষয়টা এমন না। বিষয় হচ্ছে তারা যে লেভেলের পারফর্ম করেছে তাণ্ডবে, আসলে তারা সুপারস্টারই যোগ্য, তাদেরকে আসলে সুপারস্টারই বলতে হবে। কেননা এইখানটায় তারা আসলে siam ahmed আসলে নিজেকে যেভাবে আর চিনিয়েছেন এই Tandob সিনেমায়, তার আসলে প্রশংসারই যোগ্য। এবং সেই সাথে এখানে যার কথা না বললেই নয়, Afran Nisho সুরঙ্গের মাসুদ, মানে তার যে ক্যামিও শেষে, মানে যে একটা লেভেলের ক্যামিও দিয়েছে ভাই, একদম সিনেমার পিকে তুলে দিয়েছে। এবং সেই সাথে লাস্ট মোমেন্টে shakib khan যখন আর কি তার মিডল ফিঙ্গারটা দেখায়, তখন তো দর্শকের আসলে অন্যরকম একটা উন্মাদনা পেয়েছিল। আসলে আসলে এই ব্যাপারগুলো নিয়ে আমাদের মধ্যে এরকম বিভেদ তৈরি করার মতো কিছু নাই, কেননা যখন স্ক্রিপ্ট চয়েসের একটা ব্যাপার থাকে, যদি Afran Nisho নিজেই এই ব্যাপারটা মেনে নিয়ে থাকে যে shakib khan এরকম একটা জিনিস দেখাবে, এটা কিন্তু নিশো জানতো, তারপরেও কিন্তু তিনি Tandob সিনেমায় শুটিং করেছে, ক্যামিও দিয়েছে, তার মানে এর পিছনে একটা বড় রিজন আছে। এবং সেই সাথে আপনারা এই ক্যামিওতে দেখতে পাচ্ছেন যে Afran Nisho আসলে অনেক পশ লেভেলে চলে গেছে এবং তার ড্রেস আপের অনেক ব্যাপার স্যাপার আছে, যেমনটা আমরা সুরঙ্গতে কিন্তু দেখিনি। সুরঙ্গতে আমরা একটা সাদা মাটা মাসুদকে দেখেছিলাম, কিন্তু এইখানটায় একদমই ভিন্ন। এবং সেই সাথে তার যে লোকবল, এইখানটায় তার পুরো গ্যাং নিয়ে তিনি কিন্তু হাজির হয়েছে তাণ্ডবে। তো মূলত যে তাণ্ডবের পরে অর্থাৎ Tandob 2 আসার কথা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখানটায় সবার আগে আসবে হচ্ছে সুরঙ্গ 2, এবং ওইখানটায় দেখানো হবে যে আসলে Afran Nisho ওরকম একজন নর্মাল মাসুদ থেকে কিভাবে এরকম একটা পশ লেভেলের মাসুদ হয়ে উঠলো এবং কিভাবে তার সাঙ্গপাঙ্গ নিয়ে তিনি এত বড় একটা গ্যাং তৈরি করলেন। এবং সেই সাথে ওইখানে Afran Nisho পাশাপাশি ওইখানে কিন্তু শাকিব খানও থাকবে, অর্থাৎ শাকিব খানের একটা কেমিও থাকবে এবং ওখানে সিয়াম আহমেদেরও একটা কেমিও থাকতে পারে। আসলে ভাই Rayhan Rafi যে কি করতে চাচ্ছে, মানে কি হচ্ছে কিছুই মাথায় বলতে পারতেছি না, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। সবকিছু মিলিয়ে আমাদের এতদিনের যে একটা কথাবার্তা, মানে কথার লড়াই যে বাংলাদেশের সিনেমা আসলে 100 কোটি টাকা আয় করতে পারবে কিনা, আমার কাছে মনে হচ্ছে ভাই এত লিক হচ্ছে, লিক নিয়ে একটা কথা বলতে চাই, তার আগে বলি এত কিছু লিক হচ্ছে তারপরেও মানুষের সিনেমা দেখার যে উন্মাদনা ভাই, জাস্ট হলের সামনে বা হলের ভিতরে না গেলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই Tandob সিনেমাটা দেখুন এবং ভাই যারা যারা Tandob সিনেমা দেখছেন, আসলে সিনেমা যারা ভালোই চান তারা আসলে ভিডিও করে পার্সোনালি আপনাদের কাছে রাখেন, যারা একদম ভিডিও করেই ফেলছেন আপনাদের কাছে রাখেন ভাই, এটা সোশ্যাল মিডিয়াতে আসলে দেওয়ার কোনো মানেই হয় না ভাই। যদি এটা কর্তৃপক্ষ কোনো অ্যাকশন নেয় তাহলে দেখা গেল আপনাদের জেল হতে পারে, আপনাদের লাইফ থেকে দুই একটা বছর চলে যেতে পারে এবং সমাজের চোখে যেমনটা আফরান নিশোর দাগি অবশ্যই দেখছেন, এরকম একটা দাগ কিন্তু আপনার লেগে যাবে। তো ভাই এটা রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা এরকম যারা ভিডিও করতেছেন তারা ভাই এরকম সোশ্যাল মিডিয়ায় এই ক্লিপগুলো দিয়েন না, এতে আসলে সিনেমার ক্ষতি হবে এবং দিন শেষে যদি কোনো লিগ্যাল অ্যাকশনে যায় তাহলে ভাই কিন্তু আপনাদের লাইফের উপর দিয়ে একটা কিন্তু অন্য রকমের ঝড় যাবে এবং সমাজের চোখে হয়ে যাবেন আপনি দাগি। তো আমার কাছে এটাই মনে হয় যে আসলে Tandob সিনেমাটা 100 কোটি টাকা অনায়াসে আয় করে ফেলবে। আপনার কি মতামত এবং সেই সাথে Afran Nisho এবং সিয়াম আহমেদের ক্যামিও নিয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে।